চিটাগাং চাইনিজ মার্শাল আর্ট উশু একাডেমীর বেল্ট অ্যান্ড সার্টিফিকেট গিভিং শিরোমনি চিটাগাং রাফেল ক্লাবে পাঁচ সেপ্টেম্বর বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, জাতীয় উশু জাজ এবং বাংলাদেশ উশু ফেডারেশনের কোচ মোহাম্মদ নুরুল আলম দিফু বলেন, কারাতে প্রশিক্ষণের মাধ্যমে শারীরিক ও মানসিক অনেক উপকার পাওয়া যায়। এর মধ্যে রয়েছে শারীরিক সক্ষমতা বৃদ্ধি, শক্তি, সহনশীলতা ও নমনীয়তা বাড়ানো, আত্মরক্ষার কৌশল শেখা, আত্মবিশ্বাস ও মনোযোগ বৃদ্ধি এবং নিজের উপর নিয়ন্ত্রণ অর্জনের মাধ্যমে মানসিক দৃঢ়তা তৈরি করা। এছাড়াও কারাতে শৃঙ্খলাবোধ বাড়ায় এবং এটি একটি স্বাস্থ্যকর অভ্যাস হিসেবেও বিবেচিত হয়, যা ব্যক্তিগত উন্নয়নে সাহায্য করে। একজন ছাত্র ছয় মাস নিয়মিত অনুশীলন করলে কারাতে প্রশিক্ষণ নিতে পারবে বলে মনে করেন তিনি।
একজন নিয়মিত স্টুডেন্ট যদি নিয়মিত ছয় মাস যদি অনুশীলন করে, সে একজন পারফেক্ট একজন খেলোয়াড় হিসেবে পরিণত হতে পারে। এটাতে শুধুমাত্র আত্মরক্ষা না, এটা শুধুমাত্র মানসিক এবং শারীরিক প্রতিরক্ষা নয়, এটাতে আমার এই যে শারীরিক সংগঠন, এই যে মানসিক মানসিক পাশাপাশি হচ্ছে যে আমাদের যে নেতৃত্ব দেওয়া, সব কিছু আমি এখান থেকে মানে উপভোগ করি এবং পছন্দ করি এবং এখান থেকে আমার সব কিছু শিখতে সব কিছু পাওয়া, যার কারণে অন্যান্য ইভেন্ট থেকে আমার এই ইভেন্টটা অনেক পছন্দ এবং অনেক ভালো।
অনুষ্ঠানে অতিথি হিসাবে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক উশু জাজ এবং grade A coach doctor Mohammad Shafi, Agrabad কর কর্মচারী কল্যাণ সংসদের সমাজ কল্যাণ ও ধর্মীয় সম্পাদক বিশিষ্ট সমাজকর্মী লায়ন মোহাম্মদ ইলিয়াস, তামাকন্ডি লেন বণিক সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আবু তালেব, ফরচুন স্পোর্টস এরিনার প্রতিষ্ঠাতা পরিচালক শাহাদাত বিন আশরাফ সাইমন, চন্দনাইশ সমিতির সাবেক সভাপতি আবু তালেব চৌধুরী, আইটিএফ বাংলাদেশের সাধারণ সম্পাদক আলী আকবর, জাতীয় উশু জাজ এবং বাংলাদেশ উশু ফেডারেশনের কোচ সাইদ ইবনে হায়দার জনি, কারাতে প্রশিক্ষক প্রিন্স গোমেজ, গাজী ইউনুস, জাতীয় উশু জাজ এবং বাংলাদেশ উশু ফেডারেশনের coach Aftab Farhan.
Then take up martial art as a sports, as a fun, but one day it may save your life. Now we learned uh, martial art not for only for sports. Then it can be save our life. And then for me, for us, for our family, For society and for country and for world.
লেখাপড়ার পাশাপাশি এ ধরনের উশু, তাইকুয়ান্ডো, বিভিন্ন শারীরিক কলা কৌশল শিখতে পারলে আমাদের এই বর্তমান যুব সমাজ যেভাবে বিভিন্ন মোবাইল আসক্তি, ফোর জি ফাইভ জি যেভাবে হয়ে যুব সমাজ নষ্ট ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আমি আশা করব এই সমস্ত উশু এবং বিভিন্ন আত্মরক্ষামূলক কৌশল শিখে রাখলে নিজের পরিবারের জন্য, দেশের জন্য, দেশের জন্য অনেক শান্তি নিয়ে আসবে। তাই আমরা আশা করবো চিটাগাং শহরে যারা বর্তমান বসবাসরত আছে প্রত্যেক ছেলে মেয়েদের লেখাপড়ার পাশাপাশি এই আপনারা এই সমস্ত বিভিন্ন আত্মরক্ষামূলক চাইনিজ মার্শাল আর্ট শিখে রাখলে ভবিষ্যতে নিরাপত্তার কোনো ঘাটতি হবে না।
এখানে যারা আছি আমরা শুধু অনুপ্রেরণিত করি, যারা আমাদের বাচ্চারা আগামীতে একটা সুশৃঙ্খল জীবন গড়বে এবং আর্থসামাজিক যে অবক্ষয় শুরু হয়েছে সেই থেকে দেশকে রক্ষা করবে। আমি চাই সমাজের প্রত্যেকটা পরিবার থেকে এইভাবে সচেতন হয়ে আমাদের এই ছেলে মেয়েদেরকে আগামী সুন্দর বাংলাদেশ করতে।
বেশিরভাগ মানুষই মনে করে যে মার্শাল আর্টটা হচ্ছে সেলফ ডিফেন্স। আসলে মার্শাল আর্টটা শুধু সেলফ ডিফেন্স না, মার্শাল আর্টটা হচ্ছে এটা একটা কন্টিনিউয়াস, মার্শাল আর্টের ট্রু এসেন্সটা হচ্ছে এটা লাইফ টাইম একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনাকে ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি, ইমোশনালি আপনাকে কন্টিনিউয়াস আপনি ডেভেলপ করবেন।
এই মার্শাল আর্ট শিখতেছ, এটা কোনো অন্যায় অপরাধ কাজে ব্যয় করার জন্য না। যেভাবে কিশোর গ্যাংয়ের উৎপাত ঘটছে এই সমাজে, এগুলাকে প্রতিরোধ করতে হবে, নিজেকে আত্মরক্ষার মাধ্যমে প্রতিরক্ষা করতে প্রতিরোধ করতে হবে। আজকে সমাজে দেখা যায় যারা খেলাধুলা বলেন, যারা এই যে নিজের আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট বিশেষ করে যারা শিখেন, তাদের মধ্যে একটা শক্তি সঞ্চয় হয়।
উদ্দেশ্যে বলবো, মার্শাল আর্টটা চালিয়ে যান, কন্টিনিউ রাখেন। মার্শাল দেহ মন সব আত্মরক্ষা সব দিকে আমি মনে করি এটা উত্তম। অন্য অন্য খেলা থেকে এটাই উত্তম। মার্শাল আর্টটা ফিগার ভালো লাগে, মন মানসিকতা সব ভালো লাগে।
আন্তরিক শুভেচ্ছা থাকবো, সবাই ভালো থাকুন।
কিক, পাঞ্চ, ব্লক, এই তিনটা জিনিস ছাড়া কখনো মার্শাল আর্ট হতে পারে না। এই তিনটা জিনিস প্রতিটা মার্শাল আর্টে আছে। তাই
এখানে উপস্থিত হলে আপনি বুঝতে পারবেন আপনার শারীরিক পরিবর্তন, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এটা শুধু একটা খেলা না, এটা হচ্ছে নিজেকে তৈরি করার একটা প্রতিষ্ঠান বলতে পারবেন।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.